shakib khaner toofan সিনেমাতে ভিলেন চরিত্রে অভিনয় করবেন আমাদের এক সময়কার জনপ্রিয় নায়ক আমিন খান ভাই। কিছুদিন আগে ডিপজল ভাইয়ের সাথে একটি ভিডিও ভাইরাল হয়ে যায় আমিন খানের। আমিন খানের গেট আপ লুক দেখে অনেকে অবাক হয়ে যায়, এটা আমাদের সে আমিন খান যে এক সময়কার জনপ্রিয় নায়ক ছিলেন। কিন্তু এই গেট আপে শাকিব khaner toofan সিনেমাতে যদি ভিলেন চরিত্রে অভিনয় করতেন আমিন খান, তাহলে দুর্দান্ত হতো। এই কথাগুলো বলতেছিলেন বাংলাদেশের কিছু দর্শক। কিন্তু দেখেন বর্তমানে শাকিব khaner toofan সিনেমায় চঞ্চল চৌধুরী আছে, তারপরে আছে যিশু সেন গুপ্ত শোনা যাচ্ছে। কিন্তু ফাইনালে যদি চঞ্চল চৌধুরীর জায়গায় যদি আমিন খান ভাইকে রাখা হতো তাহলে দুর্দান্ত হতো। কিছু দর্শকের মতামত ছিল এরকম। কিন্তু এই আমিন খান অনেক বছর পর সিনেমা করেনি, অনেক বছর পর ডিপজল ভাইয়ের সাথে এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর অনেকের মতামত ছিল শাকিব khaner toofan সিনেমায় যদি আমিন খান থাকতো তাহলে খুবই চমৎকার হতো। তুফান সিনেমাটার মাধ্যমে যারা নায়ক আমিন খানের ভক্ত আছে তারা অবশ্যই দেখতে পেত shakib khaner toofan সিনেমাতে আমিন খানকে। অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মতামতগুলা। নায়ক আমিন খান যদি shakib khaner toofan সিনেমাতে ভিলেন হিসেবে থাকতো তাহলে আপনাদের কাছে কেমন লাগতো?